গুড মর্নিং বন্ধুরা, সবাই কেমন আছেন? চলে এসেছি নতুন আরেকটি ব্লগ নিয়ে। কাবেরী ক্যানভাসে আপনাদের সবাইকে স্বাগত। চলুন আজকের দিনটা শুরু করা যাক। দিনটা ছিল 1 ডিসেম্বর। ডিসেম্বরের প্রথম দিনটাই ছিল রবিবার, তাই ভাবলাম সবাই মিলে একটু আনন্দ করেই কাটাই। তাই সবাই মিলে বেরিয়ে পড়েছিলাম সারাদিনের উদ্দেশ্যে। চলুন আপনাদের সঙ্গে শেয়ার করি আজ সারা দিনটা আমরা কি করলাম আর কীভাবেই বা কাটালাম।
Hello friends, welcome back to our channel Rick and Trick, Kaberi <laughs> Canvas and Lokesh Bispoja. Bispoja Lokesh. Three.
বাড়ির থেকে বেরিয়ে ট্রেন বাস ধরে সোজা চলে এসেছি ট্যাম্পানেস বাস স্ট্যান্ডে। এখানটা এসে দাঁড়িয়ে রয়েছি বাসের অপেক্ষায়। এখান থেকে 9 নম্বর বাস ধরে আমরা সোজা চলে যাব চাঙ্গি পয়েন্ট। গাড়ি করে যেতেই পারতাম, কিন্তু গাড়ি করে গেলে না এই রাস্তার সুন্দর দৃশ্যটা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারতাম না। অবশ্যই পারতাম, তবে অন্যরকম। দোতলা বাসের উপর থেকে শহরটাকে বেশ সুন্দর দেখা যায়। তবে কি জানেন, মনটা একটু খারাপ। উপরে উঠে দেখলাম একজন একজন করে সিট, তাই আমার ছানার মনটা একটু খারাপ। ও একা বসতে পারবে না, আবার ওর পাশে কাউকে একজন দরকার, সেই জায়গাটাও নেই। যাই হোক, কোনো একটা স্টপেজে অবশ্যই খালি হবে, তখন ওকে নিয়ে নেব। এখন চলুন এই সুন্দর রাস্তাটা আপনাদের সঙ্গে শেয়ার করি। কিছুটা পথ চলতেই এই কলেজটা চোখে পড়লো, টেমাসিক জুনিয়র কলেজ। কি দারুণ না, দেখে মনে হচ্ছে না সদ্য তৈরি হয়েছে, কিন্তু না, শুনলাম 47 বছরের পুরনো নাকি এই কলেজটা। কি সুন্দর দেখুন খেলার মাঠ, আর যারা খেলা দেখবে তাদের জন্য বেশ সুন্দর বসার জায়গা। যারা খেলে আনন্দ নেবে তাদের থেকেও বেশি আনন্দ যারা খেলা দেখবে। কি সুন্দর দেখুন, রানিং কোর্ট, ফুটবল, বাস্কেটবল সব কোর্ট কি সুন্দরভাবে করা রয়েছে, দেখলেও কত ভালো লাগে। কথা বলতে বলতে আমরা অনেকটা দূর চলে এসেছি। আমাদের বাস ছুটে চলেছে লোয়াং এভিনিউর দিকে। সিঙ্গাপুরের পূব দিকে রয়েছে এই লোয়াং এভিনিউ। লোয়াং এভিনিউ মূলত চাঙ্গি অঞ্চলের একটা গুরুত্বপূর্ণ রাস্তা, যা চাঙ্গি এয়ারবেসের কাছাকাছি অবস্থিত। আর চাঙ্গি বেস Changi beach ও পুনরনো চাঙ্গি হসপিটালের কাছাকাছি অবস্থিত। সিঙ্গাপুরের অন্যতম ভৌতিক স্থান হিসাবেও কিন্তু এই জায়গাটা পরিচিত। আর চাঙ্গি বেস সিঙ্গাপুরের অন্যতম গুরুত্বপূর্ণ একটা বিমান ঘাঁটি। এটি রিপাবলিক অফ সিঙ্গাপুর এয়ারফোর্সের অধীনেই পরিচালিত হয়। আমাদের বাস ছুটে চলেছে লোয়াং এভিনিউর দিকে। তবে লোয়াং এভিনিউ থেকে এই জায়গাটা কিন্তু বেশ অনেকটা দূরে। আজ এই জায়গাটায় ওভারব্রিজ, নতুন রাস্তা, ঘর বাড়ি, বড় বড় ফ্ল্যাট, মন্দির সব কিছু আছে। তবে বেশ কিছু বছর আগে নাকি এই জায়গাটা পুরো জনশূন্য ছিল।
তবে এই চাঙ্গি বেসের ইতিহাস কিন্তু বেশ চমৎকার। 1942 সালে জাপানি বাহিনী সিঙ্গাপুর দখল করে, তখন এই এয়ারফিল্ডটি তারা ব্যবহার করত। বিশ্বযুদ্ধের শেষে ব্রিটিশরা এটি আবার পুনরুদ্ধার করে এবং তখন তারা এটাকে সাময়িক ঘাট হিসাবে গড়ে তোলে। আবার 1971 সালে সিঙ্গাপুর স্বাধীন হয়, তখন এটি আবার রিপাবলিক অফ সিঙ্গাপুর এয়ারফোর্সের অধীনেই চলে আসে। দারুণ না গল্পটা? এই যে দেখুন, এই যে সম্পূর্ণ ঘেরা জায়গাটা, এটাই রিপাবলিক অফ সিঙ্গাপুর এয়ারফোর্সের অধীনে। এর ভেতরে আমাদের সাধারণ মানুষের অ্যালাউ নেই, তবে রাস্তাঘাটে তো আমরা চলতেই পারি। তবে আজকের দিনে চাঙ্গি এয়ারবেস RSAF 144 স্কোয়াড্রনের F-16 যুদ্ধ বিমান পরিচালনার জন্য পরিচিত। নোয়াং এভিনিউ নতুন উন্নয়ন হয়েছে, আধুনিক হয়েছে ঠিকই, তবে ওখানকার ঐতিহাসিক ঘটনাগুলো আজও মানুষকে ভাবায়। কথা বলতে বলতে আমরা পৌঁছে গেছি রিপাবলিক অফ সিঙ্গাপুর এয়ারফোর্সের মেন গেটের কাছে। এখান থেকেই সবাই এন্ট্রি নেয়, আমরা নয়, সাধারণ মানুষের এন্ট্রি নেই, যাদের এন্ট্রি নেয়ার তারাই নেয়। দেখুন কোনো রকম সিকিউরিটি গার্ড নেই, কিন্তু আমরা তো জানি সিঙ্গাপুর কতটা সেফ কান্ট্রি। ভেতরে এন্ট্রি নেই, তবে বাইরে থেকে তো আমরা দেখতেই পারি। তবে কি জানেন, দোতলা বাস বলেই হয়তো এটা সম্ভব হচ্ছে, একতলা হলে হয়তো এতটা সুন্দরভাবে দেখতে পারতাম না। আর প্রকৃতি দেখুন যেন দুহাত বাড়িয়ে ডাকছে, কত পরিষ্কার পরিচ্ছন্ন, তাই কি না বলুন? তবে চলুন এগিয়ে চলি। এই লোয়াং এভিনিউর ভৌতিক গল্পগুলো যেন সত্যিই ভৌতিকই। আর চলতে চলতে রাম মন্দিরটা চোখে পড়লো, তাই আপনাদেরকে একটু দেখিয়ে নিলাম। এখন তো হলো না, যাওয়ার পথে আপনাদের সঙ্গে শেয়ার করব। ওই ভৌতিক গল্পের মধ্যে শোনা যায় রাত্রেবেলায় অনেক রাত্রে নাকি গাড়ি বিনা কারণেই স্টার্ট বন্ধ হয়ে যেত, আর গাড়ি স্টার্ট নিত না। কখনো কখনো পেছন থেকে কারো নাম ধরে ডাকও শোনা যেত, পেছন ঘুরে কিছুই দেখা যায় না। বালির ওপর দিয়ে অনেকের পায়ের শব্দ শোনা যেত, দৌড়ে বেড়াচ্ছে, কিন্তু পেছন ঘুরে কিছুই দেখা যেত না। তবে আজ শুধুই সেগুলো গল্প। আমরা পৌঁছে গেছি চাঙ্গি পয়েন্টে। তবে এত তাড়াতাড়ি বাস থেকে নেমে পড়ছি না, তার কারণ উপর থেকে নিচটাকে বা কাছ থেকে দূরটাকে এত সুন্দর দেখা যায় সেটা বাসে থেকেই বোঝা যাবে। নিচে নামলে এত সুন্দরভাবে দেখতে পাবো না। তাই চেষ্টা করব যতক্ষণ বাসে থাকা যায়, আর বাসে থেকেই এই সুন্দর দৃশ্যটা আপনাদের সামনে তুলে ধরবো। কি কেমন লাগছে, মনে হচ্ছে না এই রাস্তাটা যেন সত্যিই শেষ না হয়। তবে ভেতর থেকে যতটা সুন্দর লাগছে, বাইরে কিন্তু রোদের তাপটা ঠিক ততটাই প্রখর। তবে ছবির জন্য বেশ সুন্দর। রোদ মেঘের খেলা তো চলছেই, তবে রোদের তাপটা বেশ প্রখর। তবে জানি না কতক্ষণ বাসে থাকতে পারবো। জায়গার উদ্দেশ্যে এসছি, নামতে তো হবেই। তবে চেষ্টা করছি যতটা উপর থেকে আপনাদের দেখানো যায়। আর ওই দেখুন দূরে একটা জাহাজও দাঁড়িয়ে রয়েছে, বেশ ভাল লাগছে, তাই কি না বলুন? বেশ সুন্দর। তবে চলুন দেখা যাক। সত্যি অনুভূতি যেন ভাষায় প্রকাশ করা যায় না। চেষ্টা করছি যতটা আপনাদের বোঝাতে পারি, জানি না কতটা বোঝাতে পারছি। বলতে বলতে আমাদের বাস স্টপও চলে এসছে। এটাই হচ্ছে শেষ স্টপেজ, এরপর আর বাসটা যায় না, বাসটা এখান থেকেই ফিরে যাবে। তবে চলুন নামা যাক। যেই জায়গার উদ্দেশ্যে এসেছি সেই জায়গাটা না হয় একটু ঘুরিয়ে দেখি। কথা বলতে বলতে অনেকটা বেলা হয়েছে, এবার একটু খাবারেরও ব্যবস্থা করতে হবে। সেই সকালে ব্রেকফাস্ট করে বেরিয়েছি, কিচ্ছু খায়নি। আমার ছানাটাও বড্ড খিদেতে কান্নাকাটি শুরু করেছে। তবে চলুন জায়গাটা একটু ঘুরিয়ে দেখি যেটুকু পারবো। আর এটি হচ্ছে SAF ferry terminal. এটা আমাদের সাধারণ মানুষদের জন্য নয়, এটা শুধু এয়ারফোর্সদের জন্য। এখানে সাধারণ মানুষের অ্যালাউ নেই। তাই বাইরে থেকে চেষ্টা করলাম যেটুকু পারলাম আপনাদের সঙ্গে শেয়ার করলাম। এর ভেতরে অ্যালাউ না থাকলেও বাইরে থেকে তো দেখা যেতেই পারে, তাই দেখলাম আর আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভারী সুন্দর, তাই না বলুন? এতক্ষণ বাসে বসে অনুভূতি নিচ্ছিলাম বাইরের তাপটা কতটা প্রখর। এখন বাইরে বেরানোর পরে বুঝতে পারছি এর তাপের গভীরতাটা। পথে চলতেই এই ফুলটা দেখা পড়লো। এই ফুলটা না ছোটবেলায় আমরা ভাট ফুল কুড়াতাম, পুরো ভাট ফুলের মতন। তবে এই রংটা দেখুন কি সুন্দর, তাই না? এইরকম রঙের ফুল কিন্তু আমি দেখিনি ভাট ফুল সাধারণত। এটি হচ্ছে চাঙ্গি পয়েন্ট, আর এখানটাতেই ছোটোখাটো একটা Picnic এর ব্যবস্থা। এখানে কোনো Beach নেই, খাবার ব্যবস্থাও সেরকম চোখে পড়ছে না। আমরা বাড়ি থেকে খাবার বানিয়েই নিয়ে এসেছিলাম, তার কারণ আমরা শুনেছিলাম এখানে খাবারের একটু অসুবিধা রয়েছে। ছোটোখাটো Picnic এর জন্য বাড়ি থেকে খাবার আনলেই বেস্ট হয়, তো আমরাও নিয়ে এসেছি সেইভাবে। তবে চলুন একটু ঘুরিয়ে দেখা যাক এই চাঙ্গি পয়েন্টটা আপনাদেরকে। বেশ সুন্দর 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 গাছ, সুন্দর নদীর মতন। আর ওই দেখুন এই গাছটাকে দেখে আমার ভারী পছন্দ হয়েছে। কি সুন্দর দেখুন আঙুর ফলের মতন ঝুলছে।
জানা নেই জানেন তো এই গাছটার নাম, তবে একটু তো খোঁজ লাগাবোই গাছটার নাম। আমার ছানারও কিন্তু বেশ পছন্দ এই গাছটা। আর ওইদিকে গবেষণা চলছে কোথায় বসে আমরা একটুখানি খাওয়া দাওয়া করব, তার কারণ 3:30 4টে প্রায় বাজতে গেল। খিদেতে ছুঁচো যেন এদিক ওদিক ছোটাছুটি শুরু করেছে। তবে চলুন একটু খাওয়ার ব্যবস্থাই করে নিই। তবে এই গাছটার থেকে যেন চোখ কিছুতেই সরছে না। তবে পাকা ফল নেই, সব গাছগুলোই যেন সবুজ সবুজ হয়ে রয়েছে। আর ওই দেখুন এই দৃশ্যটা কি সুন্দর, তাই না? যেন ক্যালেন্ডারের ছবি দেখছি চোখে। তবে চলুন একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপর না হয় আবার ফিরে আসি।
Hello baby.
Curry is very nice.
Thank you.
Maybe it is spicy for you.
No, I make spicy. That's why.
That's what I'm saying. Maybe it's spicy for you.
For me, okay. So she is feel spicy.
খাওয়া দাওয়া সেরে এই সুন্দর অনুভূতি বিভোরভাবে নিচ্ছিলাম। এত ভালো লাগছে এই জায়গাটা ছেড়ে না যেতেই ইচ্ছা করছে না, কিন্তু যেতে তো হবেই। আমাদের উদ্দেশ্য অন্য আরেকটি জায়গা, সেই জায়গাটায় আমরা যাব। তবে এই জায়গাটা না আমাদের ভারী পছন্দ হয়েছে। অন্য আরেক দিন আসবো, সেদিন আপনাদেরও নিয়ে আসবো। তবে সেদিন আরও সকাল সকাল আসবো। আজ সারাটা দিন এখানে কাটাতে পারলাম না ঠিকই, তবে দিনের অনেকটা টাইমই এখানটায় কাটিয়েছি। আমার ছানার মনটা ভারী দুঃখিত, তার কারণ যে জলটা ছুঁতে পারছে না। আর ওর জন্যই আমাদের অন্য আরেকটি জায়গায় যেতে হবে, যেখানে গেলে আমার ছানা একটু জলটাকে ধরতে পারবে। তবে চলুন, আপনারাও তো চলছেন আমাদের সাথে। ইচ্ছা ছিল আজকে সারা দিনটা আপনাদের সঙ্গে শেয়ার করব একটা ব্লগে। সত্যি কথা বলতে 6-7 ঘন্টা পুরো দিনটাই 10-15 মিনিটে না তুলে ধরা সম্ভব নয়, তাই যেইটুকু পারলাম সেইটুকু শেয়ার করলাম। দিনের অর্ধেকটা একটা ব্লগে আর অর্ধেকটা না হয় দ্বিতীয় ব্লগে আসছে। আশা করি এই ব্লগটা আপনাদের ভালোই লেগেছে। যদি ভালো লাগে লাইক শেয়ার করতে ভুলবেন না। ইচ্ছা করে সব কিছুই আপনাদের চোখের সামনে তুলে ধরতে, সব কিছু তুলতে গিয়ে পুরোটা আর হয়ে ওঠে না, তাও কেটে কেটে চেষ্টা করি আপনাদের চোখের সামনে তুলে ধরতে। অনেকের ইচ্ছা থাকলেও না সময় সুযোগের জন্য হয়ে ওঠে না এসে পৌঁছানো। তাদের চোখের সামনে যাতে আমি ছবির মতো তুলে ধরতে পারি সেই চেষ্টাটাই করি। জানি না কতটা সাকসেস হই, তবে চেষ্টা করি আমার সম্পূর্ণটা দিয়েই। আপনাদের এই ছবি শেয়ার করতে করতেই ওই দূরে ছোট্ট একটু Beach চোখে পড়লো। ওখানে গেলে হয়তো আমার ছানাটা জল ছুঁতে পারত, কিন্তু আজ এখানটায় নয়, আজকে অন্য একটা জায়গায়। এই জায়গাটা তোলা থাকলো অন্য আরেক দিনের জন্য। আজকের এই ব্লগটা এই পর্যন্তই। আশা করি আপনাদের ভালোই লেগেছে। দ্বিতীয় ব্লগ আসছে খুব শীঘ্রই। ততক্ষণ আপনারা সবাই ভালো থাকবেন। শুভ দুপুর।